সারা পৃথিবীতে চক্রান্ত চলছে। ও মুসলমান দরদিরা ভাইরা, এজন্য আপনাদেরকে বলতে চাই, আল্লাহর নবীর মাদ্রাসাকে টিকিয়ে রাখার জন্য, মসজিদকে টিকিয়ে রাখার জন্য, আল্লাহর নবীর শান ও মানকে বাঁচিয়ে রাখার জন্য গো কত জায়গায় গেলাম, সারা পশ্চিম বাংলা না আসাম, ত্রিপুরা, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, বাংলাদেশের 64টা জেলা পর্যন্ত গেলাম। কত জায়গায় গিয়ে বললাম, আমার নবীজির জন্য, আমার নবীজির দিনকে বাঁচানোর জন্য, আল্লাহর দিনকে বাঁচানোর জন্য বুকের তাজা রক্ত পর্যন্ত ঢেলে দেওয়া লাগবে রে মুসলমান। আমার মায়েরা, বোনেরা, আমার বাবাজিরা সবাই প্রস্তুত হয়ে গেছে রে মুসলমান। ও মুসলমান দরদিরা, এজন্য আজকে আমি এই ঝাড় মাঝ গ্রামে আমি এমন একজন মানুষকে দেখতে চাই, যেই মানুষটা আল্লাহর একজন পেয়ারা বান্দা গো। আমি তার কাছে একটা আবদার করব, আল্লাহর নবীর মাদ্রাসার জন্য, আল্লাহর নবীর ঘরের জন্য একটা মানুষের কাছে আমি আবদার করতে চাই, বেশি না। কত জায়গায় গেলাম, 1 লক্ষ, 2 লক্ষ, 5 লক্ষ, 50,000, 30,000 বললাম। আপনাদেরকে 50,000 দিতে হবে না, 20,000 দিতে হবে না, 30,000 দিতে হবে না। ও মুসলমান দরদিরা, একটা আল্লাহর নামে তাকবীর লাগাবো, নারা লাগাবো। নারা লাগানোর সাথে সাথে আল্লাহর একজন পিয়ারা বান্দাকে দেখতে চাই, সাথে সাথে 10,000 টাকার জন্য দাঁড়িয়ে যাবে। জোরে জোরে নারায়ে তাকবীর। আল্লাহর একজন বান্দা বলেন তো ইনশাআল্লাহ, হুজুর আমি নবীর মাদ্রাসার জন্য টিকিয়ে রাখার জন্য 10,000 টাকা দিতে রাজি আছি। একজন বলেন ইনশাআল্লাহ। কে আছেন? কে আছেন বলেন ইনশাআল্লাহ। এই ঝাড়।